বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। খাওয়া নিয়ে, খাইতে পছন্দ করলে আর কি হবে, সেই জন্য খাওয়া নিয়ে চলে আসলাম। তা এখন দেখাবো হলো আমি আজকে খিচুড়ি ভাত খাবো। একটু অর্ধেক ভোনা খিচুড়ি, পুরো ভোনা খিচুড়ি, অর্ধেক ভোনা খিচুড়ি। যাই হোক, এখন হলো ফার্স্টে হলো আমি একটু খিচুড়ি নেব। খিচুড়ি, খিচুড়ি, খাচুড়ি, খাচুড়ি। গরম গরম খিচুড়ি। খিচুড়িটা একটু গরম গরম খেলে ভালো লাগে। গরম গরম খিচুড়ি নিলাম। ব্যাস। এখন নিব হলো বেগুন ভাজি। বেগুন যে চাক ভাজি আছে, ছিঁড়ে গেছে। এবার নিব হলো একটু ডিম। ডিম ঝাল পেঁয়াজ দিয়ে হলো ডিম ভাজি। এখন হলো আমাদের খিচুড়ির সঙ্গে আমরা সবসময় ঝাল পেঁয়াজ খাই। ও, বাতাসে হলো দরজাটা লেগে গেল এমন জোরে, এত জোরে বাতাস হচ্ছে। এটা হলো ঝাল পেঁয়াজ, হলো ঝাল পেঁয়াজ। আজকে হলো এটা সাধারণত আমরা করি হলো শুকনা ঝাল দিয়ে, শুকনা ঝাল দিয়ে করি, কিন্তু আজকে হলো শুকনা ঝালটা করতে ইচ্ছা হচ্ছে না, সেই জন্য কাঁচা ঝাল দিয়ে করলাম। এর মধ্যে ঝাল, পেঁয়াজ, একটু লবণ আর কি সরিষার তেল। তাহলে এটাও একটু নেব। ব্যাস, পাতে রাখি। আর হলো খিচুড়ি যখন খাবো, কি খাবো তাহলে খিচুড়ির সঙ্গে? খিচুড়ির সঙ্গে তো আচার হবে না, তাহলেও তো আর হয় না, আচার তো খেতেই হবে না। আমের আচার। ও, খোলা গেছে, খোলা গিয়েছি। আমের আচার, একটু আমের আচারটা নিতে হবে। এটা হলো অনেক রকমের আচার আছে। এটা হলো খোসা সহ, এই আমের আচারটা হলো খোসা সহ আমের আচার। হ্যাঁ, এটা একটু নিব, একটু মশলা নিব, মশলা নিচের থেকে একটু মশলা নিব। এই যে সুরা। এখন আপনাদের দেখাবো কী কী নিয়েছি।
আচার, ঝাল পেঁয়াজ, ডিম, বেগুন চপ ভাজি, ব্যাস, ফাটাফাটি খাবার, তাই তো? এখন হলো মাখাই নিয়ে শুরু করব। খিচুড়িটা একটু ভোনা খিচুড়ি, একটু ভোনা খিচুড়ি আর হলো অনেক খেতে ইচ্ছে করছে। আরেকটা দেখাবো আচার, অনেক রকমের আচার আছে আমার কাছে আল্লাহর রহমতে। এখন হলো এটা খাবো, কেমন হয়েছে তাই আপনাদের জানাই। নিজের রান্না তো সবসময় ভালোই বলতে হয়, তাই না? নিজের, আমার আবার নিচে ভাত পড়ে গেলে আমি সেটা তুলে খাই, কারণ কি আমার খাবার নষ্ট করতে কষ্ট লাগে। নিজের খাবার তো ভালো না হলেও বলবো ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, ফাটাফাটি ফাটাফাটি হয়েছে, কিন্তু নিজের গলা দিয়েই নিচে নামছে নাও, কি আর করার। তবে আজকে দেখি কিরকম লাগছে। বিসমিল্লাহ। Not bad. একটু ঝাল পেস্ট নিই একসাথে। ঝাল পেস্টটা আমাদের এলাকার মানুষজন খুব খায় ঝাল ইসের সঙ্গে, কী যেন বলে, ইসের খিচুড়ির সাথে খুব খাই। ডিম নিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খাওয়াচ্ছে সেজন্য আমার একটু খাবার ভিডিও মাঝে মাঝে একটু দিই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কি করব, আমার তো আর কাজ নেই, কাম নেই, সারাদিন বসে বসে ভিডিও করো, লাইভ করো, আর হলো কাজ, এই হলো আমার কাজ, আর কোনো কাজ নেই। বিন্দাস হয়ে খেয়ে শুয়ে বসেই আরাম আয়েশ করে আপনাদের সঙ্গে হলো আসি। আপনারা ভালোবাসেন বলেই তো সেই জন্য আসি, তাই না? যদি ভালো না বাসতেন তাহলে কি আর আমি আসতাম আপনাদের সামনে বলেন? এটা কি সম্ভব হতো আমার জন্য? কোনো অবস্থা সম্ভব হতো না। সবাই ভালো থাকবেন। এখন আমি পেট ভরে ভাত খাবো, খেয়ে দিই, তারপরে কি করবো জানি না। রেস্ট, রেস্ট, একটু রেস্ট দিতে হবে। সবাই এরকমভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমি জিরো রসগোল্লা, কোনো কাজ হবে না কোনো কিছুতে। এরকমভাবে সবাই সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন। সবাই আজকের মতো পেট ভরে এখন ভাত খাবো, আপনারাও খেয়ে নেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ঘেমে যাচ্ছি।